প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আগামী 25 তারিখে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতেছে। এ নিয়ে আমরা সাধারণ মানুষের মনের যে উক্তি, সেটা আমরা একটু জানতে চাই। আপনার নাম কি?
আমার নাম ইমরান হোসেন ইমরান।
হ্যাঁ।
বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু। আমার বাড়ি ফেনী, ফেনী 3 আসন সোনাগাজী। আমাদের ফেনী 1, 2, 3। 1-এ বেগম খালেদা জিয়া, 2-এ বর্তমান জয়নুল আবেদিন ভিপি, 3-এ আব্দুল আউয়াল মিন্টু সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে। আজকে দীর্ঘ 19 বছর তারেক রহমান দেশে আসে না। উনি ওই দিন লাইভে বলছেন দেশে আসবে, এই 25 তারিখে দেশে আসবে বলছে। আসলে আমাদের ফেনীর মানুষ অনেকটা আগ্রহী ওনার দেশে আসা নিয়ে। উনি দেশের সন্তান, দেশে আসুক, উনি দেশে এসে মানুষের সেবা করুক, এ ধরনের মানুষ চায়। আমরাও চাই উনি দেশে আসুক, দেশে এসে মানুষের সেবা করুক, মানুষ তাকে ভালো কাছে পাবে, উৎসাহী হবে। এই আশা আমরা আশায় আছি যে কবে উনি দেশে আসবেন। আল্লাহর রহমতে উনি দেশে আসলে মানুষের সেবা করবেন। আশা করি 1, 2, 3 ফেনী এই তিনও আসন বিএনপি পাবে। হ্যাঁ, আর আমাদের দেশের মানুষ ওনার আশায় আছে, অপেক্ষায় আছে যে উনি কখন আসবেন দেশে। উনি বলছেন ওই দিন লাইভে যে উনি দেশে ফিরবেন ইনশাল্লাহ। দেশের ছেলে দেশে আসলে ভালো।
আচ্ছা, এক সামনে তো নির্বাচন।
জি।
তো নির্বাচন, দেশের যে পরিস্থিতি, হাদি গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন এবং দেশের যে পরিস্থিতি, এগুলি নিয়ে আপনি কি বলেন?
আসলে হাদি ভাই, ওসমান হাদি ভাই, মরহুম ওসমান হাদি ভাই একটা শহীদ হয়েছেন। উনি যে তার মধ্যে যে বিদ্রোহ ছিল, অনেকে জানে না। আগে দেখতাম মধ্যবিত্ত ছেলেরা আন্দোলন করত দেশের তরে। এই হাদি ভাই যে তার প্রতিভা ছিল, অনেকে তাকে তখন জীবিত থাকাকালীন অ্যালাউ করে নাই, ও কি করতেছে না করতেছে। মৃত্যুর পরে ওনার যত জনপ্রিয়তা এত ভালো ছিল, এই যে হাদি ভাইকে কেন্দ্র করে নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আজকে হাদি ভাইকে মারছে যারা চক্রান্ত করে, আগামী দিনে হয়তো আমাদেরকে আপনাদেরকে মেরে ফেলবে এদেশে আমরা যদি খুনিদের বিচার না পাই। আর হাদি ভাইকে যারা মারছে, এটা নির্বাচনকে বানচাল করার জন্য এই কাণ্ডগুলা করছে। আজকে আপনি দেখেন, হাদির মতো লোক হয় না। হাদি ভাই ওইটাই বলছে, আমি যদি সংসদে একবার যাইতে পারি, যে নিরীহ মানুষগুলো আছে, যারা কষ্ট দিন যাপন করে, তাদের পাশে থাকবো। আমি নিজেও কখনো অত বড়, অত টাকার মালিক না। ওর কথাগুলো আপনি সবসময় ভিডিওতে শুনবেন, দেখবেন হাদি ভাই কি একটা মানুষ ছিল। বিদ্রোহ কবির মতো কবিতা উনি বলেছেন। আর কাজী নজরুলের পাশেই ওনাকে কবর দেওয়া হয়েছে। কিন্তু আজকে দেখেন, মরে যাওয়ার পরে ওনার কত জনপ্রিয়তা, বেঁচে থাকাকালীন ওনার জনপ্রিয়তাকে কেউ দাম দেয় নাই। এই হাদি ভাইকে কেন্দ্র করে বর্তমান নির্বাচনকে প্রভাব খাটানোর জন্য এক শ্রেণীর লোক যে নির্বাচন যেন না হয়, এ ধরনের কিছু করার জন্য হচ্ছে। যাই হোক, আজকে তারেক রহমান যদি দেশে আসে, ইনশাল্লাহ সব সমাধান হবে। ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
সবাইকে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।